আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার খামারে আমি একশো দেশি মুরগির বাচ্চা তুললাম। তো আজকের ভিডিওতে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনারা মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করবেন বা ব্রুডার আপনারা কিভাবে তৈরি করবেন। যারা ব্রুডিং করতে পারেন না, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা ব্রুডিং সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন এবং আপনাদের ব্রুডিংটা খুবই সুন্দর হবে। যারা ব্রুডিং করতে পারেন না, তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমার বাচ্চাগুলো আমি এইভাবে ব্রুডিং করছি। তো এখানে আমার মোট একশো চার পিস বাচ্চা আছে। তো আমি যদি আপনাদেরকে এই চটের বস্তাগুলো সরিয়ে দেখাই এবং ব্রুডিংয়ের যেই মাপটি সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন মাশাআল্লাহ, এখানে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো এটা আমার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস নিয়েছে। তো এটা আমি যশোর থেকে নিয়েছি এক ভাইয়ের কাছে। তো এখন আমি আপনাদেরকে ব্রুডিংয়ের যেই মাপটি সেটা যদি বলে দিই, তার আগে আমি এই চটের বস্তাগুলো সম্পূর্ণটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে একটা ব্রুডার তৈরি করবেন বা কোন মাপে তৈরি করলে সবচেয়ে ভালো ব্রুডিং হবে এবং বাচ্চাগুলো খুব সুন্দর হবে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি হপারটাকে উপরে উঠিয়ে রাখলাম এবং দেখেন বাচ্চাগুলো ভয় পেয়ে গিয়েছে, যার কারণে এক জায়গায় জড়ো হয়ে গিয়েছে এবং অনেক ডাকাডাকি করছে। তো একটু নয়েজ আসতে পারে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আপনাদেরকে যদি আমি এই গোল যে বৃত্ত যে সার্কেলটি আছে এটার মাপ যদি বলে দিই, তো এটা আপনারা লম্বায় নেবেন দশ ফিট এবং এই যে আড়ে আছে, আড়ের যদি এই আড়ের কথা বলি তাহলে এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট হবে। তো আপনারা এইভাবে একশো মুরগির জন্য আপনারা দশ ফিট লম্বা একটি, আমি এখানে শোল নিয়েছি যে গরুর কার্পেট যেটা বলে সেটা ব্যবহার করেছি। তো এটা আমার কাছ থেকে সাড়ে তিনশো টাকা নিয়েছিল, এটা মোটা আর কি, আর চিকনটা তিনশো টাকা করে। তো আর হপারের কথা যদি বলি, হপারটা আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা নিয়েছিল। তো লাইটের কারণে আপনারা বুঝতে নাও পারেন। আর এখানে লাইট ব্যবহার করেছি আমি মোট তিনটা, ষাট ওয়াটের তিনটা লাল বাতি ইউজ করেছি। আর এখানে আমি চারটা পানির পাত্র ব্যবহার করেছি। আর খাবার আমি আপাতত থালার পাটে দিচ্ছি। আর নিচে লিটার হিসেবে আপনারা কি ব্যবহার করবেন, তো দেখুন প্রথমে আপনারা অটো রাইস মিলের যে তুষ আছে, এবং দুই ফালটা যেই তুষ আছে সেই তুষটি আপনারা এখানে ব্যবহার করবেন নিচে, যাতে নিচের ঠান্ডা যে হাওয়াটা সেটা যাতে উপরে না উঠে আসে। আর এর উপরে আপনারা ছালা ব্যবহার করবেন। এই ছালা আপনারা একদিন পর পর পরিষ্কার করে দিবেন বা পাল্টে দেবেন। এরকম আপনারা দুইটা ছালা রাখবেন, যাতে এইটা নষ্ট হয়ে গেলে আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এদেরকে আপনারা যে মেডিসিন খাওয়াবেন, এর পরবর্তী ভিডিওটিতে আমি সে মেডিসিন নিয়ে আলোচনা করব। তো আপনারা পর এক এক পর্বে এক এক বিষয় জানতে পারবেন, একবারে সব বলা সম্ভব নয়, না হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপাতত আমি এইভাবেই ব্রুডিং করছি। আর ইনশাল্লাহ এই বাচ্চাগুলো যতদিন আমার কাছে আছে সবগুলো ভিডিওই আপনারা পাবেন আমার চ্যানেলে। তো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশনটি চলে যায়। তো আর এই বিষয়ে আমার যে মেশিন আমি বানিয়েছিলাম সেই মেশিনটি আছে। আর মোটামুটি আমার এই খামার, আর এখানে একটা আইপি ক্যামেরা আছে, যেটার সাহায্যে আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমি আমার খামারে পর্যবেক্ষণে রাখি। তো এই আমার খামার আপনারা দেখতেই পারছেন।